আসসালামু আলাইকুম। চলে আসলাম আমার প্রতিদিনের রান্না নিয়ে। সকালে ঘুম থেকে ওঠার পর প্রথম যে চিন্তাটা থাকে, আজকে কি রান্না করব। তবে গতকাল রাতে আমি ভেবে রেখেছিলাম আজকে আমি পেঁপে দিয়ে মাংস রান্না করব। কিন্তু সকালে কাচকি মাছ দেখে আমার ভালো লাগলো, তাই কাচকি মাছ নিয়ে এসেছি। আজকে আমি দুহাতে গ্লাভস পরে নিয়েছি, তাই আর সাহায্যকারীর জন্য অপেক্ষা করিনি। আমি মাছ এনে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, কারণ কাচকি মাছে প্রচুর ময়লা থাকে। সেই ময়লাগুলো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমার সাহায্যকারীকে দিয়ে শুধু আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজ কাটতে আমি একদম পারি না, আর পেঁয়াজ কাটাটা কাটাটা আমার কাছে খুবই বিরক্তিকর মনে হয়। তো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, সরিষার তেল, আন্দাজ মতো লবণ আর পানি, অল্প একটু পানি দিব, দিয়ে ভালো করে মাছটা মিশিয়ে আমি চুলার আঁচে বসিয়ে দিব মাছটা রান্না করার জন্য। আজকে আমার দুহাতে গ্লাভস পরার সুবিধা এই হয়েছে যে আমি পানির কাজগুলো অনায়াসে করতে পেরেছি। আমাকে তো একদম টোটালি পানি ধরা নিষিদ্ধ করা হয়েছে, যেন ডান হাতে কিছুতেই পানি না লাগে। তো সে কারণে আজকে আমি দুহাতে গ্লাভস পরে নিয়েছি। তবে এখন থেকে চেষ্টা করব আমি দুহাতে গ্লাভস পরেই কাজ করব। যদিও একটু খারাপ লাগে, কারণ আমার তো অভ্যাস নেই গ্লাভস পরে কাজ করার। তারপরেও এখন থেকে চেষ্টা করব যেন আমি বিশেষ করে রান্নার সময় যেন আমি গ্লাভস পরি, তাতে আমার হাতটা বেঁচে যাবে। কারণ হাতের ইনফেকশন খুবই খারাপ, নখের মধ্যে যে কোনো ইনফেকশন হলে সেটা যে কত ভয়ঙ্কর সেটা নিশ্চয়ই আপনারা জানেন। তো আমার মাছ প্রায় এদিকে হয়ে গেছে। তো আমি এখন অল্প একটু ধনিয়া পাতা কুচি করে নিব। ধনিয়া পাতা আজকে অল্পই নিব, কারণ শুধু মাছে দিব। এই হচ্ছে আমার চপিং বোর্ড। রুটি বানানোর পিঁড়িটাকে আমি চপিং বোর্ড বানিয়ে ফেলেছি। আর যেটা রিয়েল চপিং বোর্ড সেটাতে আমি রুটি বানাই, সেটা বেশ বড়। কোনো একদিন আপনাদের সাথে রুটি বানানোর সময় শেয়ার করব, তখন দেখতে পারবেন যে সেটা কত বড়। আর এই ছোট পিঁড়িটা, এটা আমি যেখানে ইচ্ছা সেখানে নিয়ে কাটাকাটির কাজ করতে পারি, তাই এটাকে আমি চপিং বোর্ড বানিয়ে ফেলেছি। আমি মাছ নামিয়ে ফেলেছি। এখন আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি তেলের মধ্যে দিয়ে দিয়েছি, কাঁচামরিচ ফালি করে দিয়ে দিব, দিয়ে ভেজে নিব। ভেজে যখন একটু রং পরিবর্তন হবে তখন আমি মূলা শাক দিয়ে দিব। চেষ্টা করি প্রতিদিন যে রেসিপিতে একটা শাক রাখার জন্য, অন্ততপক্ষে হয়তো তেমন কিছুই করতে পারি না, তারপরেও মাথায় থাকে অল্প কিছু হলেও যেন পরিবারের লোকজন এমন কিছু খায় যাতে তাদের শরীরটা ভালো থাকে। জানি না কতটুকু সফল হই, আসলে আমি তো পুষ্টিবিজ্ঞানী নই, তো তারপরেও যতটুকু মানে মাথার মধ্যে আসে আমার ক্ষুদ্র জ্ঞানে সেটা দিয়েই চেষ্টা করি। তবে শাক রাখার চেষ্টা করি, ডাল রাখার চেষ্টা করি। প্রতিদিন সম্ভব না হলেও আমি দু একদিন পরপরই ডাল রান্না করি। ছোটো মাছ রাখার চেষ্টা করি, মুরগির মাংস রাখার চেষ্টা করি। চেষ্টাটা জানি না কতটুকু সফল হতে পারি, কারণ পরিবারের কেউ অসুস্থ হলে আমার খুবই খারাপ লাগে, যেটা আমি মেনে নিতে পারি না। মন তখন বলে ওঠে ওরা অসুস্থ না হয়ে আমার উপরে অসুখ হলো না কেন। তো এই যে আমার শাকভাজি হয়ে গেছে, এখন আমি মাংসের জন্য পেঁয়াজ, কাঁচামরিচ ব্লেন্ড করে নিয়েছিলাম, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে অল্প একটু পানি দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। মাংসের মশলা হোক আর মাছের মশলা যেটাই হোক না কেন, একটু ভালো করে কষিয়ে নিলে খেতে তরকারিটা মজা হয়। আর যেটা আমরা মাখিয়ে বসাই সেটার হিসাব একদম আলাদা। মাংসের মধ্যে আমি একটা টমেটো ফালি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম, আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে কোনো পানি দিইনি, আমি শুধু মশলা কষানোর জন্য অল্প একটু পানি দিয়েছিলাম। এখন এটা আমি ভালো করে কষিয়ে নেওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখানে আমি কোনো পানি দিইনি, দেখেন তারপর কিন্তু নিচে লেগে যায়নি, মাংস থেকে মশলা বের হয়েছে। তাই আমি ভালো করে নেড়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি পেঁপে, পেঁপের সাথে দুটো আলু দিয়েছি, সেগুলো আমি ধুয়ে আলাদা করে রেখেছি। এখন আমি মাংসটা ভালো করে নেড়ে এর মধ্যে আমি পেঁপে আর আলু দিয়ে দিব। পেঁপে আলু দেয়া দিয়ে দিব, দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে আমি পানি ফুটিয়ে নিয়েছি। পাশের চুলায় আমি পানি ফুটাইনি, আমি আবার হটপটে আজকে পানি ফুটিয়ে নিয়েছি। যদি আমি পাশের চুলায় পানি ফুটাই তাহলে এক থেকে দেড় ঘন্টার আগে পানি ফুটবে না, আর এতটা সময় আমার হাতে নেই। এমনিতেই ছোটো দিনের বেলা আমি একটু মাংসের মশলা দিয়ে দিলাম। মাংসের মশলা দিলে রঙটাও পরিবর্তন হবে, যেহেতু আমি কাঁচামরিচ ব্লেন্ড করে তরকারি রান্না করি। মাংসের মশলাটা দিলে তরকারির রঙটাও সুন্দর হবে আর মাংস থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে, স্বাদটাও একটু বেশি ভালো হবে। তাই মাংসের মশলা দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে ফুটন্ত গরম পানি দিয়ে দিব আন্দাজ মতো। যে যতটুকু পানি দেব এই পানির মধ্যে ইনশাল্লাহ আমার মাংস, পেঁপে, আলু সিদ্ধ হয়ে যতটুকু ঝোল আমার রাখা দরকার অতটুকুই হয়ে যাবে। তো এই ছিল আজকে আমার সাধারণ রান্নাঘরে সাধারণ রান্না, মূলা শাক ভাজা আর কাচকি মাছ ভুনা, পেঁপে দিয়ে গরুর মাংসের তরকারি।